এখানে নেওয়া হতো খাজনা নেওয়া হতো, যে কৃষক খাজনা দিতে পারতো না তাকে এখানে ফাঁসি দেওয়া হতো এবং মেরে তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হতো। আমি এখন আছি নসিপুর রাজবাড়িতে। এই রাজবাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শেয়ার করব এই রাজপ্রাসাদের ইতিহাস। তো আমরা 20 টাকার টিকিট নিয়ে চলে আসলাম ভিতর দিকে। আর এই প্রাসাদটি বানিয়েছিল দেবী সিং। আর যে কৃষকরা টাকা পয়সা দিতে পারতো না বা মাঠের ফসল দিতে পারতো না, তাদেরকে নিয়ে এসে এখানে অত্যন্ত অত্যাচার করা হতো। এই প্রাসাদটির সামনে থেকে দেখলে হয়তো তোমরা কিছুটা হাজারদুয়ারির মতন ফিল পাবা, কেননা এই যে প্রাসাদটি বানানো হয়েছে হাজারদুয়ারিটা দেখে এরকম বানানো হয়েছে। এই প্রাসাদটি হলো মাত্র দুইতলা, আর এখানে অনেক পুরাতন পুরাতন জিনিস আছে। তো দুতলাতে মিউজিয়াম আছে, তো তোমাদেরকে সেগুলোও দেখাবো। আর এই যে পুরাতন সামগ্রী দেখতে পাচ্ছ, এখন বিল্ডিংটার অবস্থা খুব একটা ভালো নয়। এদিকে চারধারে দুটো বিল্ডিং ভালো আছে, তাছাড়া বাকি সব ভেঙে চুরে পড়ছে, গাছপালা উগছে দেওয়ালে। আর চলো তোমাদেরকে পুরোটা আরও ঘুরে দেখাই। আর এইসব মুর্শিদাবাদের ইতিহাস জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অনেক চ্যানেলের ভিডিও আছে আর আরও ভিডিও আসবে। তো এই সামনে যে দেখতে পাচ্ছ এদিকে আছে একটা মন্দির, আমি যাব না। এই প্রাসাদে যদি তোমরা আসতে চাও তাহলে হাজার দুয়ারী থেকে মাত্র 3 কিলোমিটার চলে আসবা এখানে দেখতে। এখানে অনেক ঐতিহাসিক জিনিস আছে আরও। তো চলো একটু আগে যাই আর দেখাই। যেটা বলছিলাম তোমাদেরকে, বিল্ডিং পুরো ভেঙে পড়ছে। এদের সামনে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংটার খুব অবস্থা খারাপ, কিন্তু এই মেন দুটো বিল্ডিং ভালো আছে। আর এই যে বিল্ডিংটা, এর ওপরে আছে মিউজিয়ামটা, যেখানে পুরাতন জিনিসপত্র রাখা আছে। দেখতে পাচ্ছ এখানে পেন্টিং আছে, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নাই। তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য, দেখতে পাচ্ছ। তো একটু ভিতরে যাই, এখানে টুরিস্ট খুব কম, তাই ভিডিও করার সুবিধা হচ্ছে আমার। দেখতে পাচ্ছ এখানে গলি রয়েছে, এখানে অনেক রকম জিনিস পেন্টিং রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা একটু আগে চলে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে অনেক রকম বই মই সব আছে, দেখতে পাচ্ছ। এদিকেও আছে খাজনার বই, মানে এখানে নেওয়া হতো খাজনা নেওয়া হতো, যে কৃষক খাজনা দিতে পারতো না তাকে এখানে ফাঁসি দেওয়া হতো এবং মেরে তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হতো। আর দেখতে পাচ্ছ এই প্রাসাদটা নিয়ে অনেক ইতিহাস আছে, যদি তোমরা আসো তাহলে বুঝতে পারবা। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা মূলত কাঠের বানানো সিঁড়ি, এটা দোতলা চড়ার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা ওপরে যাবো, ওপরে দেখি এখানে দেখতে পাচ্ছ আরও জিনিস আছে। এখানে ছবি তোলা নিষেধ আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তলোয়ার আছে, কোড়ালি আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে তরোয়ারি আছে।
এখানে পিয়ানো আছে, অনেক রকম পেন্টিং আছে। সব তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে ক্যামেরা অ্যালাউ না, এখানে গার্ড আছে। আমি কোনো রকম ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোন নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। এবার আমরা বাইরে চলে আসলাম।